আমি যদি ভুল করি মা, তুই যেন করিস ভুল।
শান্ত হও মা, শান্ত হও মা, আমার শান্ত হও মা, শান্ত হও। জয় কালী, জয় কালী, জয় কালী, জয় কালী, জয় কালী,
জয় মা, জয় মা, জয় মা।
মা।
শান্ত মা, শান্ত মা, শান্ত মা, শান্ত মা,
শান্ত হও মা গো, মা শান্ত হও, শান্ত হও মা, শান্ত হও মা, শান্ত হও মা, শান্ত হও, শান্ত হও মা, শান্ত হও মা,
শান্ত মা, শান্ত মা, শান্ত মা, শান্ত।
শান্ত হও মা, মা গো শান্ত হও মা, মা শান্ত হও মা, মা শান্ত হও। তোমার ভক্ত কষ্ট দিও না মা গো, তোমার ভক্ত কষ্ট দিও না মা। শান্ত হও মা, মা শান্ত হও, মা শান্ত হও। কি অসুবিধা হচ্ছে মা তোমার? মা তোমার কোনো অসুবিধা হচ্ছে মা? আচ্ছা, কি হয়েছে মা বলো?
বল কি বলবি?
মা তোমার ভক্ত মায়া মা কাল মা, সে তো উঠতেই পারছে না, শুতে পারছে না, খুব কষ্ট পাচ্ছে মা। তুমি ওকে ঠিক করে দাও মা, ও তো আসতে পারে না।
নিয়ে নিয়ে আসিস তাহলে
না মা, তুমি ওকে মোটামুটি ঠিক করে।
ফুল জল খাওয়াতে বল, ঠিক হবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ধৈর্য ধরছে মা, তুমি ঠিক করে দাও মা।
ধৈর্য ধরতে হবে।
ওকে ফুঁক টুক দেওয়া যদি থাকে তো দিয়ে দাও। মায়া মাকাল কাশ্যপ গোত্র, তোমারই ভক্ত ছিল মান্ডি।
মা শান্ত হও মা,
মা শান্ত হও, শান্ত হও মা।
না মা, না মা, ভুল হয়ে গেছে মা। না মা, ভুল ভুল করো মা, ভুল হয়ে গেছে মা, ভুল হয়ে গেছে মা, ক্ষমা করো।
মা ভুল হয়ে গেছে মা, মা ভুল হয়ে গেছে মা।
না মা, ভুল করো মা, ভুল করো, ভুল হয়ে গেছে মা, ভুল হয়ে গেছে মা, ক্ষমা চাইছি মা গো। মা ভুল হয়ে গেছে মা, ক্ষমা করো মা, ক্ষমা করো মা।
মা আকাশ তাদেরকে নিয়ে বসে
মা তাতানকে একটু ফুঁক দিয়ে দাও মা। মা একটু ফুঁক দিয়ে দাও, তাতান এসছে মা, তোমার ভক্ত মা।
বস, ওখানটা বস,
তাতানকে একটু ফুঁক দিয়ে দাও মা, তোমার বাদিকে বসে আছে পিছনে,
ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে মা।
চুপ, এত ভয় যখন বেরিয়ে যা।
আমি গৌর মাখার মা, আমাকে একটু ফুঁক দিয়ে দাও। বর্ষা বর্ষা আয়, ঘটের পায়ে জল না লাগে, এখানটাই বস।
হ্যাঁ ওখানটাতে বস, ঝাড়ি নে,
মা আমাকে ঝাড়িয়ে
তুমি বসো, তুমি বসো,
তুমি বস।
দাও মা।
দাঁড়াও
বল সায়ন্তিকা সর্দার।
না।
সায়ন্তিকা সর্দার মা।
কেমন আছিস এখন? এগুলো ব্যবহার করে মায়ের জয় মাগুলি।
অনেক ভালো আছি মা, অনেক ভালো আছি।
হ্যাঁ, মাকে স্মরণ করিস।
হ্যাঁ মা, স্মরণ করি।
আমি বলছি তুমি মা কি দক্ষিণা কালী তো মা? মা তুমি দক্ষিণা তো মা? তুমি দক্ষিণা কালী তো মা?
আর তিনজন আছি।
আচ্ছা মা, তিনজন আছে মা।
ও তুমি কে কে মা? কে কে আছো মা? কে কে আছো মা একটু শুনি মা।
আচ্ছা মা, ভুল হয়েছে মা।
আচ্ছা মা, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়েছে মা, বললে ভালো হতো এই আর কি।
গঙ্গা জল দেবো, জিজ্ঞাসা কর।
মা গঙ্গা জল দেবে মা?
আর ভক্ত আছে?
না
না মা, রক্ত নেই মা।
এটা তুই কেন বললিস?
অনেকে জিজ্ঞাসা করেছে আমাকে পার্সোনালি যে কেন উনি এরকম রেগে যায়, তুমি একটু বলে দাও যে সময়টা আমাদের দেরি হয়ে গেছিল।
কেন রেগে যায়? মাকে যখন আমরা পুজোয় বসতে দেরি করি, পুজোয় বসতে একটু দেরি হলে মায়ের রাগ হয়, এবং একটু উল্টো পাল্টা কিছু যদি আমরা জিজ্ঞাসা করে ফেলি তাও মায়ের রাগ হয়।
পাখাটা একটু বন্ধ কর, নাহলে আওয়াজটা আসে না।
কারণ আমরা তো কিছু জানি না যে বিষয়গুলি,
এবার আমরা তো জানি না কি জিজ্ঞাসা করা উচিত না উচিত,
কি করছিল মামি?
সেগুলি
ঘর তুলে দাদাকে মারতে যাচ্ছিল বললাম না, ওখানে ফেলে দিয়েছিল।
সেগুলি আমরা জিজ্ঞাসা করলে মা অনেক সময় রেগে যায়। কারণ প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে মা তো তিনিও কষ্ট পায়। আর এই আজকের যে ঘটনাটা ঘটলো, মা ঘরটা তুলতে দিয়ে যে করলো, ওনার আরই একজন ভক্ত আছেন মায়া মাকাল, ওনারই বৌমা এখন এই ঠাকুরের সেবক, ঠাকুর পেয়েছেন।
কেন এটা ঘটলো বলে দাও।
ওই মায়ের কথা জিজ্ঞাসা করতে গিয়ে, ওনারই শাশুড়ির কথা জিজ্ঞাসা করতে গিয়ে, মানে আমার স্ত্রী, ওনার কথা জিজ্ঞাসা করতে গিয়ে আজকের এই ঘটনাটা ঘটলো। উনি রেগে গেছে প্রচণ্ড,
আসলে ব্যাপারটা হচ্ছে কেউ এখানে না এলে তার কথা জিজ্ঞাসা করা যায় না, তাহলে উনি খুব রেগে যায়।
তার কথা জিজ্ঞাসা করা যাচ্ছে না, হ্যাঁ রেগে যাচ্ছে।
সে এসে যদি
আর উনি আজকে জিজ্ঞাসাও করেছে যে বাকি ভক্তরা আসেনি কেন।
ডাইরেক্ট আসুন।
তো আপনাদের কিছু ঘটনা শেয়ার করার আছে, সেটা হচ্ছে যারা ফোনের ওপার থেকে ভিডিওটা দেখছেন তাদেরকে কিছু কথা বলার আছে আমার। সেটা হচ্ছে কি যে আজকে তো শনিবার আর এর আগে মঙ্গলবার ছিল, তো আগের সপ্তাহে ভিডিও আসেনি তার একটাই কারণ, আগের সপ্তাহে আমি পুজোতে বসতে পারিনি। তার কারণটা হচ্ছে আমার এই যে ছোট ভাই, ওর কিছু প্রবলেম আছে শারীরিক, তার জন্য ওকে নিয়ে আমাদেরকে হসপিটাল যেতে হয়েছিল ওর চেক আপের জন্য। তো SSKM আশা করি সবাই চেনেন হসপিটালটা, তো সেখানে সকালবেলা যেতে হয়। আর আমি আর মামি গেছিলাম, ও যায়নি, ও বাড়িতে ছিল, ওর টেস্টের ডেট আনতে গেছিলাম আমরা। তো সেদিন কি হয়েছে ঘটনাটা, সকালবেলা মামি পুজো দিয়ে গেছে, যেরকম পুজো দেওয়া হয় আমাদের রোজ সেরকম পুজো দিয়েই গেছে মামি সেদিন। আর মাকে মামি বলেও গেছে যে আমি আজকে আমার ছেলেকে নিয়ে হসপিটাল যাচ্ছি মা, আমি তোমার আরতি সন্ধ্যেবেলা, মামি সকালবেলা করেছিলে তো যাওয়ার সময় আরতি করেছিলে? হ্যাঁ আরতি না না, আরতি করেছিল তো, আরতি করেছিল তো সেদিন কি, হ্যাঁ ওনার টাইমটা হচ্ছে 11:30 থেকে 12টা।
ওই টাইমটাতে বসা হয়নি ওই টাইমে, ওই টাইমে হ্যাঁ আরতি করেছিলাম, আরতি করেছিলাম। ওনার যে টাইম সেই টাইমটাতেই তো উনি আসবে না।
এর আগের সপ্তাহে যেটা আমাদের ভুল হয়ে গেছিলো সেই দিন বসতে, হ্যাঁ আজকে একদম পারফেক্ট টাইম হয়েছিল।
তাড়াতাড়ি আমি বসেছিলাম।
তো এবার কি হয়েছে, সেদিন আমরা হসপিটাল গেছি, হসপিটাল থেকে আমরা বাড়ি এসেছি প্রায় 3টে, তাই তো 3টের সময় আমরা বাড়ি এসেছি। তারপর মামি সন্ধেবেলা সন্ধ্যা আরতি যেরকম দেয় পুজো দিতে এসেছে, মামি সন্ধে দিতে এসেছে। তো তখনও কিছু হয়নি, একটু রাতের দিকে মানে প্রায় তখন 8টা বাজে, 8টার দিকে কি হয়েছে, মামি ঘরে বসে সবজি কাটছিল। সবজি কাটতে কাটতে ওনার শরীরটা একটু অসুস্থ হতে লাগে, আর ঠিক যেরকম মা আসার আগে হয় মামির, ঠিক সেরকম হতে লাগে। তো আমরা বেসিক্যালি ঘরে ছিলাম, আমি এই বাচ্চা দুটোকে পড়াচ্ছিলাম তখন, এদেরকে পড়াচ্ছিলাম, এরা সবাই ছিল। তো মামাও ছিল তখন ওই সময় ঘরে, আর ভাই, বড় ভাই বাইরে ছিল, মামির বড় ছেলে, ও বাইরে ছিল, ওকে ডেকেছি আমরা। তো সেদিন কি হয়েছে ঘটনাটা, সেদিন মামি ওরকম করছিল আর মন্দির আসতে চাইছিল, তো মামা ধরে ধরে মামিকে মন্দিরে এনেছে। আনার পরে সঙ্গে সঙ্গে সেদিন মা এসেছে। আর আমি ভিডিওটা ওই সময় ক্যাপচার করতে পারিনি। মারাত্মকভাবে উনি রেগে গেছিলো, মারাত্মকভাবে উনি তাণ্ডব করেছে সেদিনও, মানে আজকের মতন এতটা করেনি, বাট সেদিনও করেছে, প্রচুর চিৎকার করেছে যে কেন পুজোতে বসা হয়নি, তো কেন ওনার পুজো দেওয়া হয়নি। তো উনি রেগে গেছিলো, কিন্তু আমরা নিরুপায় ছিলাম, আমাদেরকে হসপিটাল সেদিন যেতেই হতো, নাহলে বাচ্চাটার আমরা ডেট পেতাম না টেস্টের, তো যেতেই হয়েছিল। তো এই ঘটনাটাই আপনাদের শেয়ার করা ছিল। সেদিন আমি ভিডিওটা ক্যাপচার করতে পারিনি, ওরকম সময় হয়েছিল, কিন্তু এরকম এর আগে কখনো হয়নি। মানে এতে আমরা এটাই বুঝি যে মায়ের আসার কোনো সময় নেই, উনি ওনার পুজোতে উনি বসতেই হবে, সে উনি আসুক বা না আসুক, ওনার পুজোতে বসতেই হবে, ওনার আরতি করতেই হবে এবং সেই সময়টাতেই বসতে হবে, সমস্ত কাজবাজ ফেলে ওনার পুজো করতে হবে। তো এখন থেকে আমরা সেটা করবো না ওই ভুলটা, কারণ এটা খুব অন্যায় হয়ে গেছিলো আমাদের মনে হয় যে আমরা সেদিন হসপিটাল চলে গেছিলাম, বাট সত্যি কিছু করার ছিল না সেদিন। কিন্তু এবার থেকে আর ওই ভুলটা হবে না, এবার থেকে আমরা চেষ্টা করব যে একদম পারফেক্ট টাইমে ওই টাইমটাতে পুজোতে বসতে। আর আজকে যে ঘটনাটা হয়েছে, আজকে উনি রেগে গেছে।
ও স্নান করে নিচ্ছি, উনিও স্নান করে।
হ্যাঁ, আজকে যে ঘটনাটা হয়েছে কি, যে মা যখন প্রথম প্রথম আসতো তখন কি হতো, তখন আচ্ছা ঠিক আছে পাখা চালিয়ে দাও, চালিয়ে দাও, আমি করছি। এবার সে মানে এখন কি হয় যে আগে যখন মা আসতো তখন ব্যাপারটা কি হতো, তখন বাকি মানে কেউ কোনো ভক্ত যদি না আসতে পারে তার কথা জিজ্ঞাসা করলে মা বলে দিত। বাট এখন যেটা হয়, আপনারা নিজেরাও দেখতে পেলেন, দাদু বলল যে আমার দিদা যিনি, ওনার কথা জিজ্ঞেস করতে রেগে যায়। আমার মা অফিসে চাকরি করে, আমার মা আসতে পারে না, থাকতে পারে না। তো
ঠান্ডা চলছে।
মাকে প্রসাদ খাওয়াচ্ছে মামি। তো আপনাদেরকে একটা কথা বলার আছে, সেটা হচ্ছে যে আজকে মা নিজে জিজ্ঞাসা করছে যে তার বাকি ভক্তরা আসেনি কেন, জানো মামি? মা আজকে নিজে জিজ্ঞাসা করছে বাকি ভক্তরা কেউ আসেনি। হ্যাঁ, মা নিজে জিজ্ঞাসা করছে। তো আমি আপনাদেরকেও একটা কথা বলতে চাই, আপনারা যদি কেউ আসতে চান আপনারা আসতে পারেন। আপনাদেরকে আমি এবারে আমি ঠিক করেছি যে আমি আমার স্ক্রিনে মানে আমার ডিসক্রিপশানে আমার ফেসবুক লিঙ্ক আমি দিয়েই দিয়েছি। তো আপনারা দু একজন মেসেজ করেছেন, তাছাড়া অনেকে কমেন্টসে জানতে চেয়েছেন যে ঠিকানাটা কোথায় প্লিজ বলুন। আমি প্রত্যেককে একটাই কথা বলি যে আমার ডিসক্রিপশানে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে। আসলে দেখুন, ঠিকানা বা নাম্বার এটা তো খুব পার্সোনাল জিনিস, এটা আমি দিতে শেয়ার করতে পারি না। তবুও আমি একটা নাম্বার দিয়ে রাখবো, আপনারা তাতে মেসেজ করে জানাতে পারেন, ওই নাম্বারে মেসেজ করতে পারেন। আমার নাম্বারই আমি দিয়ে রাখবো, কিন্তু আপনারা মেসেজ আমাকে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। যদি কেউ আসতে চান আমি তাকে পুরোপুরি ডিটেলসে আমাদের বাড়ির ঠিকানাটা দিয়ে দেবো, আপনারা আসতে পারেন। আর আপনাদের আমি চাইলেই এখানে অনেক মানে আমি ভেবে রেখেছিলাম যে এমন কিছু করব, সেটা হচ্ছে কি যে আপনারা যদি কারোর নামে পুজো দিতে চান তাহলে আমাকে কমেন্টস বক্সে নামগুলো পাঠাতে পারেন, আমি সেই নাম দিয়ে আমি পুজো দেবো। কিন্তু আপনারা নিজেরাই দেখলেন যে কারোর নাম দিয়ে এখানে হচ্ছে না, মা রেগে যাচ্ছে যে আমাদের ঘরের লোকেরই নাম দিয়ে আমরা জিজ্ঞেস করতে চাইলে মা রেগে যাচ্ছে কেন আসছে না। তো সেখানে আমি কি করে বাইরের কারোর কথা জিজ্ঞেস করার সাহসটা দেখাবো, নাহলে আমি এটাই করতাম। আর একটা কথা, আপনারা আমাকে কেউ একজন বলেছে যে পুজো দিতে চায়, অনেক দূরে থাকে তিনি, তো আমি একটা কাজ করব, আমি আমার ফোন নাম্বারটা দিয়ে রাখবো, আপনারা যদি কেউ পুজোর পাঠাতে চান পুজোর জিনিস তাহলে আপনারা সেখানে পাঠাতে পারেন মায়ের নামে পুজো দেওয়ার জন্য। সেটা থেকে আমি ফল মিষ্টি কিনে মাকে পুজো দেবো, আর সঙ্গে একটা নাম পাঠাবেন যে এই নামে পুজো এসেছে, আমি সেই নামে পুজো দিতে চাই, তাহলে আমি সেই নামগুলো আমি কালেক্ট করে আমি মায়ের সামনে সেই নামগুলো দিয়ে আমি পুজো দিয়ে দেবো। মা তো সবই জানে কারা পাঠায় বা কে পাঠাচ্ছে, মায়ের নামে আমি পুজো দিয়ে দেবো, মা তাকে ছাড়িয়ে দেবে। আর এটুকুই বলার ছিল। তো মামি তোমার কিছু বলার আছে?
তো মা এতই জাগ্রত, এখানে না আসলে বুঝতে পারবেন না উনি কতটা জাগ্রত মা। এটা জ্যান্ত কালীও বলতে পারেন। উনি সামনে দেখলে ওনাকে গায়ের লোম খাড়া দিয়ে উঠবে, ওনার সামনে দাঁড়ানোটা অনেক মুশকিল,
আমরা দাঁড়াতে পারি না, দাঁড়াতে পারি না আমরাও, আমাদের গায়ে কাটা দিয়ে ওঠে রীতিমতো।
এতটা জোর ওনার। আমি তো মনে কিছু থাকে না আমার, পরে যখন কথাগুলো বাড়ির লোক বলে আমাকে, তখন আমি তো কোনোদিন আমার ভিডিও আমি কোনোদিন নিজে দেখি না, আমি ওরা বলে সেটুকুতেই আমার হয়ে যায়, আমি ভয়ে দেখতে পারি না। আপনারা আসুন, মা কোনোদিন খালি হাতে কাউকে ফেরায়নি, কোনোদিন ফেরাবেন না।
আজকে আসুন, আজকে আপনার অসুবিধা নিয়ে আসবেন, কালকে সেই কাজটা তুমি বাড়ি চলে যাবেন, সঙ্গে সঙ্গে সেই কাজটা পেয়ে যাবে। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমার সঙ্গে এটা ঘটেছে, যার জন্য আমার ঘটেছে বলে আমি সেটা লোককে আমি সাহস দিতে পারি যে তাদের সঙ্গে এটা হবে। আর এটা মায়ের আশীর্বাদ, মা কালীর আশীর্বাদ, মা দক্ষিণা কালী, এটা হবেই, কোনো কথা ভুল নেই এটা। তো নমস্কার সবাইকে।
আর আমাদের 100 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, সেটা নিয়ে কিছু বলো।
সেটা নিয়ে খুবই আনন্দ, আমি মাকে নিয়ে, মায়ের আশীর্বাদে এটা হয়েছে। আমিও আশা করেছিলাম যে মা আমি যেটা চাই এভাবেই হ্যাঁ, এভাবেই সাপোর্ট করবেন।
তা আপনারা প্রত্যেকে এভাবেই সাপোর্ট করে যান আমাদেরকে,
আমি আশা করি যেটা মা সেটা আমাকে দেয়, যেতে পারে সবাইকে 100 বার।
যাতে আরো দূর দূর ছড়িয়ে যায় মায়ের কথা, আরো মানুষ আসতে পারে, আরো অনেক মানুষ আসতে পারে। আর মামি আর একটা কথা শেয়ার করার আছে, সেটা হচ্ছে আমাদের বাড়িতে রাতের বেলা যে ব্যাপারগুলো ঘটে সেগুলো একটু শেয়ার করো।
একদিন আমরা তো ছাদে, গরমকাল এটা, সবাই থাকি ছাদে, তা রাত্রির 12টার 10-15 মিনিট হয়তো বাকি থাকবে, আপনি ছাদের মধ্যে বসতে পারবেন না, সোজাসুজি আপনাকে ডাকবে যে আপনি ঘরে চলে যান, গায়ের লোম খাড়া দিয়ে উঠছে।
আমার হয়েছে
এটা একদম সত্যিকারের কথা, এটা আমাদের ঘরের লোকের সঙ্গে হয়েছে, পুরো ফ্ল্যাটের লোকও জানে। রাত্রির 2:30 3টে নাগাদ এত ওনার মানে পায়ের আওয়াজ, ঘরের আওয়াজ, রান্না বান্না, একটা দুপুরে মানে ফ্যামিলিতে যা যা রান্না বান্না আমরা করি, যেসব আওয়াজ বেরায়, শিলনোড়ার আওয়াজে যে আমার গেটের মধ্যে গ্লাভসের গেট লাগানো আছে, লোহার গেট লাগানো আছে, এগুলো খোলা ফেলা, মানে পুরো ফ্যামিলি যেরকম একটা থাকি সেই রকম আওয়াজটা হয়।
নুপুরের শিলনোড়ার আওয়াজ,
রাত্রিবেলা রাত্রির 2:30 3টের সময় আমরা একদিন উঠেছি, কোথা দিয়ে আওয়াজটা আসে, হয়ে আসছে এটা।
ওপরে গেলে নিচ থেকে পাই, নিচে গেলে ওপর থেকে পাই।
ওপরে নিচের লোককে জিজ্ঞাসা করি তারা বলে ওপরে পাই, ওপরের লোককে জিজ্ঞাসা করি তারা বলে নিচে পাই। তা কারোর সবার ঘরে আমরা এটা ট্রাই করা হয়ে গেছে। এটা হচ্ছে প্রায় 2 বছর ধরে,
সেদিন রাতের ঘটনাটা বলো।
এই রাত্রির বেলা ঘটনাটা প্রায় 2 বছর ধরে হচ্ছে।
ছিলাম যে আমরা ওপরে,
তা কাউকে কোনোদিন কথাটা শেয়ার করিনি, যেটা আমি নিজের চোখে দেখলাম যেন কথাটা আমি শেয়ার করছি, এটা কিন্তু সত্যি। মা জ্যান্ত কালী আছে বলতে এই চিংড়িঘাটা সল্টলেকে আছে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
সেদিন রাতে কি হয়েছিল?
এত জাগ্রত মা, এটা না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না, এমন তাণ্ডব ঘটায় এখানে। এটা আমার ছেলে মেয়ের সঙ্গে হয়েছে, আমার সবাই ঘরে আমরা, আর ছেলে মেয়ে ওপরে আছে, গরমকাল বলে ছেলে মেয়ে ওপরে আছে, একটু হাওয়া টাওয়া খায়, তারপরে বাড়িতে যায়।
ভাই আর আমি ছিলাম,
দুটো ছেলে মেয়ের মুখে আপনারা বিশ্বাস করবেন না, কথা নেই, ছেলে মেয়ে দুটো ঘেমে চান হয়ে গেছে। বলছে মা, ফোন করে কোনো রকম ফোনটা করে আমি বললাম মা তুমি ওপরে আসো, আর কোনো কথা নেই। এসে আমরা এসে ছেলে মেয়েকে নিয়ে গেলাম।
তখন 11টা বাজে, 11:45, 12টা, 12টা, 12টা বাজে।
না, তখন 11:45 বাজে, তখন 12টা বাজে, তখন ডাইরেক্ট বলছে যে তুমি ঘরে যাও, তুমি ঘরে যাও। তার মানে ওনার সময় হয়ে গেছে, উনি তো হাঁটা চলে, সারাক্ষণ তো কেউ বসে থাকতে পারে না, উনিও তো মানুষ।
সারা দুনিয়া ঘুরবে হাঁটায়।
মানে আমাদের রীতিমতো সেদিন কি হয়েছিল আমি বলছি, আমি আর আমার ভাই বসেছিলাম, বসে নিজেদের মধ্যে গল্প করছিলাম। ওখানে যে চৌকিটা আছে বাইরে, আমি শুয়েছিলাম আর আমার ভাই বসে ফোনে গান শুনছিল। আমি শুনতে পাচ্ছি যে কেউ আমাকে ডাকছে, আমার একটা কানে হেডফোন ছিল আর একটা কানে ছিল না, বাট আমি শুনতে পাচ্ছি কেউ আমাকে ডাকছে। আমি ওকে রীতিমতো শুধু ওই সময়টা শুধু ডেকে বলেছি যে আমাকে কেউ ডাকছে, ছাদের পিছন দিকে কেউ ডাকছে, আমাকে যেতে হবে বলে আমি যেতে চাইছি। আর আমার ভাই আমার হাতটাকে চেপে ধরে আছে, আর ও ঘরে ফোন করেছে যে এরকম তোমরা ওপরে আসো, মামি তখন ঘরেই ছিল, ওপরে আসো। রীতিমতো ওই সময়টায় আমার ভাইয়ের মুখে কোনো কথা আসছে না, আমার মুখেও কোনো কথা আসছে না, আর আমরা কাঁপছি বসে বসে, আমাদের গা ভারী হয়ে গেছে পুরো, এতটা কাঁপুনি হচ্ছে আমাদের সেদিন ওই গরমের মধ্যেও আমরা ঘেমে চান হয়ে গেছি সেদিন। আর ছাদে কীরকম হাওয়া থাকে আপনারা প্রত্যেকেই তো জানেন। তো ওই দিন মামি আর মামা, আমাদের ঘরের মা দাদু সবাই মিলে ওরা ছাদে চলে এসেছিল ওই রাতেই। তো ছাদে আসার পর কি বলো, ছাদে আসার পর তোমাদের কি রিয়েলাইজ হলো?
ছাদে আসার পরে তো চারিদিকে দেখলাম কোনো আওয়াজ টাওয়াজ কিচ্ছু নেই, ছেলে মেয়ে দুটো ওরকমই কাঁপছে, ভয়ে ভয় পেয়েছে। ডাইরেক্ট বলেই দিল যে তোমরা নিচে যাও, কিংবা তোমাদের ঘরে ডাকছি। মা মা করেই ডাকছিল, নাম ধরেই, মানে ছেলে মেয়েগুলো যে ওপরে ছিল নাম ধরেই তাদের ডাকছে, কিন্তু আমরা ডাকিনি।
আমি আমার দাদুর গলা পেয়েছি যে সোনু নিচে আসো, সোনু নিচে আসো, আমি আমার দাদুর গলা পেয়েছি।
হ্যাঁ, তা ওটা মাই হাঁটাচলা করে, মা আছে এই বাড়িতে প্রায় 2 বছর ধরে এই অত্যাচারটা হচ্ছে। বিল্ডিংয়ে সবাইকে জিজ্ঞাসা করা হয়েছে, ওই টাইমটাতে কেউ কোনো কোনো কাজ করে না, এটা মাই করে, মাই রান্না বান্না করে।
ওই টাইমটা কেউ করে না, 2টো 2:30টার সময় কেউ করে?
একটা জিনিস ভালো কথা, মা পোলাও খেতে খুব ভালোবাসে, আর এই কালীন আমাকে স্বপ্ন দেখিয়েছে মা সাদা ভাত খাবে বলে। তা আমি ওটা জোগাড় করে উঠতে পারছি না, মাকে দিতে পারছি না। পূর্ণিমা অমাবস্যা দেখে মাকে একদিন আমি সাদা ভাত করে দিয়ে আমি খাওয়াবো, মা সেটা আমার কাছে চেয়েছে। আর উনি যেটা যেটা খেতে চায় সেটা আমাকে এসে স্বপ্নেতে বলে, আমি সেটা করেই মাকে দিই, মা সেটা খেতেই ভালোবাসে।
ঠিক আছে, তো আজকের ভিডিওটা এত অবধি থাকুক। আর একটা যে ভিডিও আমরা ছেড়েছিলাম না, যে মা তাণ্ডব করেছে, সব ঘর টট ফেলে দিয়েছিল, আবার ওই ভিডিওটায় খুব খুব ভালো লাইক এসেছে, 95-এর কাছাকাছি, আর ভিউজ হয়েছে প্রায় 6.5K এরকম ভিউ এসছে। তো আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, আপনারা মাকে এভাবেই সাপোর্ট করে যান, আমাদেরকে এভাবেই সাপোর্ট করে যান, আমাদের ভিডিও দেখে যান, আর মা আপনাদের সবার খুব মঙ্গল করুক। তো তুমি কিছু বলো এটা নিয়ে, কিছু বলবে না? আচ্ছা ঠিক আছে, তো চলুন আজকের ভিডিওটা এত অবধি থাক। আবার সামনের কবে পূর্ণিমা আছে, কত তারিখে?
বৃহস্পতিবারে পূর্ণিমা আছে।
বৃহস্পতিবার আবার ভিডিও আসবে, সেদিনের জন্য অপেক্ষা করুন। বৃহস্পতিবার খুব ভালো একটা ভিডিও আসবে, কারণ সেদিন পূর্ণিমা আর সেদিন অনেক মানুষ আসবে, তার সামনের সপ্তাহতেও অনেক মানুষ আসবে। তো কথা হয়ে গেছে তাদের সাথে, তারা আসছে, তারা জানিয়েছে। আর আমাদের এখানে যদি কাউকে আমাদের ডাকার হয়, কেউ যদি আসতে চায়, তাহলে আমরা অমাবস্যা পূর্ণিমা দেখেই তাদের ডাকি, কারণ সেই দিনটা খুব ভালো মায়ের জন্য। মা অনেকক্ষণ আসে, মা অনেকক্ষণ থাকে। এবং মা যখন নিজেই আজকে জানতে চাইলেন আপনাদের সবার সামনে, আমি মিথ্যে বলবো না, আমি প্রুফ রয়েছে, মা নিজেই বললেন ভক্তরা কেন আসছে না বা বাকি ভক্তরা আসেনি কেন। তো আমি এটাই বলবো যে মা আসুক না আসুক আপনারা আসবেন, আপনারা আসবেন।
100 বার
কারণ এরকম অনেক হয়েছে যে ভক্তরা এসেছে, ঘুরে গেছে, মা আসেনি আজকে, কিন্তু মা তো তাদের দেখেছে যে তারা এসেছে, মা অবশ্যই তাদের ভালো করেছে। মা আসবে কি আসবে না সেটা জেনে তাহলে তো আমি বলতে পারি যে আমরা নিজেদের স্বার্থের জন্য এখানে আসছি, তাই না? মায়ের কথা শুনবো, মা আমাদের হেল্প করবে তবে আমরা আসছি, মাকে দেখতে তো আমরা আসছি না। তবে আমি এটাই বলবো যে যদি আসেন তাহলে মাকে ভালোবেসে আসবেন, মায়ের সাথে কথা বলবেন বা কিছু এইসব ভেবে আসবেন না, মাকে ভালোবেসে।
ডাইরেক্ট কথা বলতে পারবেন মায়ের সঙ্গে, কেউ কোনো লুকোচুরি কথা বলবেন না।
হ্যাঁ,
আপনার যা যা অসুবিধা সেটাই মায়ের সঙ্গে শেয়ার করবেন, অবশ্যই মা দেখবে, আশা করি সেটা তোমার ফল হবেই।
মা সব কিছু ডাইরেক্ট বলে,
এটা আমার সঙ্গে ঘটেছে, সাহসী করে আমি বলতে পারছি আপনাদেরকে, এটা আপনাদের সঙ্গে হবেই।
একদম
যেই কথা নিয়ে শেয়ার করবেন না কেন সত্যি কথা বলবেন, মায়ের কাছে এসে কোনো লুকোচুরি কথা নেই এখানে, সেটাই ফলবে আপনাদেরকে।
একদমই তাই। তো চলুন, আমি আজকে দিনের দিনেই ভিডিওটা দিয়ে দেবো আপলোড, প্রত্যেকে দেখবেন। আবার পূর্ণিমা, সামনে পূর্ণিমা 23 তারিখ, তো 23 তারিখের জন্য আবার অপেক্ষা করবেন, সেদিন আবার নতুন চমক নিয়ে আসছি। আর আপনারা যদি কারোর নামে পুজো দিতে চান তাহলে আমি আমার নাম্বার শেয়ার করব, তাতেই আপনারা পে করে দিতে পারেন। আমি আপনাদের ওই দক্ষিণা দিয়ে আমি ফল মিষ্টি কিনে আর একটা নাম পাঠাবেন আমাকে, সেই নাম দিয়ে আমি তার সাথে পুজো দিয়ে দেবো। দেখাই যাক না কি হয়, তাই না? কিছু না করে তো দেখা যায় না। দেখা গেল কোনো ভক্ত আসতে পারছে না, অনেক দূর দূর থেকে তারা বলে নাম আর গোত্র আমাকে লিখে পাঠাবেন, আমি পুজো দিয়ে দেবো।
হ্যাঁ, তার নাম গোত্রটা, হ্যাঁ তার নাম গোত্রটা লিখে পাঠিয়ে দেবে, আর আমরা মায়েকে পুজো দিয়ে দেবো।
হ্যাঁ, দরকার হলে আমি একটা চিরকুট করে রেখে দেবো, সেটার পুজো দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ।
চলুন, আজকের ভিডিওটা অনেকটা লং হতে চলেছে, আপনারা যে এতক্ষণ দেখলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। জয় মা দক্ষিণাকালীর জয়।